কবিতার নাম বড় বোন। কবিতার নাম বড় বোন। তুমি তো আমার দিদি নও, তুমি আমার মায়ের মতো। ছোট্টবেলা আদর করেছ মায়ের অভিনয়ে, মাঝে মোদের চলে গেছে অভাব মোদের কত। আদর সোহাগে ভুলিয়ে রেখেছ আমার পরিবারে। মায়ের মতো কান্না করে খাবার দিয়েছ কত, মায়ের কথা ভোলাতে চেয়েছ নিজে কেঁদেছ মনে। নিজের কান্না বুঝতে দেওনি ছোট ভাইদের কাছে, আদর সোহাগে পালন করেছ নিজের কষ্ট রেখে। তোমার যখন বিয়ে হলো মনে পড়ে মায়ের কথা, ভাইগুলো মোর দেখবে কেসে দু চোখে জলে আমায় দিলে তোমার বিদায় পালা। সুখে আছো দিদি, সুখে থাকো, জীবন স্মৃতির অকপটে তুমি মায়ার বাঁধনে জগৎ সংসার। মোদের তুমি বড় করেছ, বুঝতে দেওনি মায়ের অভাব। ধন্যবাদ।